ফুটন্ত তেলে দিয়ে দাও কাঁচা চাল। ফুটন্ত গরম তেলে কাঁচা চাল দিয়ে মাত্র 5 মিনিটের মধ্যেই এত সুন্দর রেসিপি হয় যে একবার বানিয়ে 2 মাস পর্যন্ত রেখে দিতে পারবে। তো রেসিপিটার জন্য এখানে আমি ভাতের চাল নিয়েছি, নর্মাল ভাত রান্না করার জন্য যে সিদ্ধ চাল সেটাই নিয়েছি। তোমরা এখানে বাসমতি চাল দিয়েও করতে পারো। তো যেহেতু ভাতের চালটাই সবার বাড়িতে থাকে তাই ভাতের চাল দিয়েই দেখাচ্ছি। আর এখানে চালের কোনো নির্দিষ্ট মাপ নেই। তো এখানে আমি 1 কাপের মতো চাল নিয়েছি, তার মধ্যে স্বাদ মতো অল্প লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য জল দিয়ে দিলাম। জল একদমই বেশি দেবে না, খুব সামান্য একটু জল দিয়ে লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োর সাথে মেখে আমি 15 মিনিট রেখে দিলাম। তো চাল জল টেনে নেবে 15 মিনিটের মধ্যেই, আর এটা আবার আগের অবস্থায় ফিরে আসবে। হাতে সময় বেশি থাকলে 30 মিনিটও রাখতে পারো, আমি 15 মিনিট রেখেছিলাম। জলটা খুব সামান্যই দেবে যাতে করে চালটা আবার আগের মতো এরকম ঝুরঝুরে হয়ে যায়। দেখতেই পাচ্ছ চালের কালারটা, যেহেতু আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে একটু লাল ভাব এসছে। আবার একটা আমি সমস্ত চালটাকেই একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। দেখো মুড়ির চাল ঠিক যেরকম দেখতে হয় অনেকটা সেরকম হয়ে গেছে চালটা। এবার তেল আমি আগে থেকেই কড়াইতে খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলের মধ্যে সরাসরি চাল দিয়েও ভাজতে পারো, তবে তেলের মধ্যে সরাসরি চাল দিলে অনেক সময় কি হয়, তেলটা যেহেতু গরম আছে তোলার সময় মানে ভাজা হয়ে গেলে তোলার সময় লাল বা কালো হয়ে যেতে পারে। তাই আমি এখানে এরকম একটা স্ট্রেনার বা ছাঁকনি ব্যবহার করছি। তেলের উপর দিয়ে অল্প চাল দিলেই দেখবে কয়েক সেকেন্ডের মধ্যে এরকম ভাজা হয়ে যাবে। একদম সাদা সাদা করে আমি ভাজছি, একটাও কিন্তু লালচে হবে না। যাদের বাড়িতে স্ট্রেনার বা ছাঁকনি থাকবে না তারা অবশ্যই সরাসরি তেলের মধ্যে দিয়েই ভাজবে, তবে তোলার সময় মানে ভাজা হয়ে গেলেই সঙ্গে সঙ্গে ছান্তা দিয়ে তুলে নিতে হবে। আর যাদের বাড়িতে এরকম ছাঁকনি থাকবে অবশ্যই ছাঁকনির মধ্যে দিয়েই ভাজবে, অল্প করে চাল দেবে, একবারে বেশি চাল দেবে না। আর দেখো তেলটা যদি ঠিকঠাক মতো গরম হয়ে যায় তাহলে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ, আশা করছি আওয়াজ শুনে বুঝতে পারছো একদম মুচমুচে হচ্ছে। তেলটাকে প্রথমে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নেওয়ার পর একদম গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবে। তারপর এগুলো একদম ঝটপট ভাজা হয়ে যাবে, একদম instant recipe, ঝটপট হয়ে যাবে। এইভাবে চাল ভাজাটা করে নেওয়ার পর বাদাম আর কাজু বাদাম ভেজে নেব। কাজু বাদাম তোমরা নাও ভাজতে পারো, শুধু বাদামও ভাজতে পারো। আমি অল্প কাজু বাদামের সঙ্গে বাদাম দুটো একসাথে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছ। আর এইগুলো ভাজতেও কিন্তু খুব ঝটপট হয়ে যায়, মানে কয়েক সেকেন্ডেই ভাজা হয়ে যায়। দেখবে বাদামটা যখন ফেটে যাবে তখনই বুঝবে ভাজা হয়ে গেছে। আর কয়েকটা কারি পাতাও ভেজে নিচ্ছি, কারণ কারি পাতাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে কারি পাতা সবসময় হাতের কাছে অনেকের থাকে না, তাহলে সেটা বাদ দিয়ে দেবে। তো দেখো চালটা ভাজার পর আমি এরকম একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। সন্ধেবেলা চা কফির সাথে গরম গরম দারুণ লাগে। এই শীতকালেও খেতে পারো, আবার বর্ষাকালে বা যে কোনো সময়। আর কতটা মুচমুচে হয়েছে সেটা দেখিয়ে দিলাম। আমি সাধারণ ভাতের চাল দিয়ে করেছি, তোমরা চাইলে অবশ্যই বাসমতি চাল দিয়ে করতে পারো, সেক্ষেত্রে খেতে আরও ভালো লাগবে। আর যে কাজু বাদাম, বাদাম, কারি পাতাটা ভেজেছিলাম সেটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম খুব সামান্য চাট মশলা। সব কিছু মিশিয়ে নিলেই কিন্তু একদম রেডি। অবশ্যই বাড়িতে ট্রাই করো। ধন্যবাদ।